দিনের বেলায় জনবহুল বাজারে দোকান থেকে সোনার উপর অলংকার সহ ব্যাগ চুরি। সকাল 11:30 নাগাদ এই ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকিহাটে। প্রায় 2.5 লক্ষ টাকার অলংকার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতী। জানা গিয়েছে, প্রতিদিনের মতো আজ সকালে দোকান খুলতে আসেন ব্যবসায়ী সুধীর রায়। প্রতিদিন দোকান বন্ধ করার সময় দোকানের অলংকার ব্যাগে ভরে বাড়িতে নিয়ে যান। সেরকমভাবেই ব্যাগ নিয়ে দোকানে আসেন। দোকানের মধ্যে ব্যাগটি রেখে পাশেই গিয়েছিলেন জল আনতে। মিনিট তিনেক পরে ফিরে এসে দেখেন অলংকার সহ ব্যাগ গায়েব। দিনের বেলায় বাজারের মধ্যে এমন ঘটনায় হতবাক এলাকা ব্যবসায়ীরা। খবর পেয়ে ছুটে আসে রাজগঞ্জ থানার পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
আমি তো সকালবেলা ব্যাগ নিয়ে গাড়ি থেকে নামার পরে ব্যাগ নিয়ে আমি দোকানে আসি। আসার পরে ব্যাগ রেখে নিচে আমি গেট বন্ধ করে আমি সে জল আনতে গেছিলাম। তারপরে ভিতরে রেখে জল আনতে গেছিলাম। জল আনার পরে দেখি আমি মানে পূজা টুজা দিয়ে আমি ব্যাগ খুলে মাল সাজাবো, দেখি ব্যাগ নেই।
কি ছিল ব্যাগে আপনার?
ব্যাগের মধ্যে রূপা মাল ছিল, একটা চেন ছিল, একটা কানে পাশা ছিল আর নাকের দুল ছিল।
সব মিলিয়ে কত টাকার হতে পারে?
ওই 2 লাখের একটু উপরে হবে,
আচ্ছা, কদিন থেকে দোকান করে আসছেন এখানে?
20 বছরের উপরে হবে।
এরকম কোনো ঘটনা
না,
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ কি বললো এসে?
পুলিশ এসে তদন্ত করতেছে, দেখতেছে কী হয়।